খুবই সুন্দর লাগতেছিল।
এটা হবে লেগ সাইড, এটা হবে হেড সাইড, এটাকে বলে আনারস মডেল।
হুম হুম মাঝখানে তিনটিটা, দুই পাশে দুইটা পাল্লা, উপরে দেখতেছে চারটি পাল্লা নাকি?
দুই পাশে দুটো পাল্লা ভাই। এটা কিন্তু হ্যাঁ, এটা কিন্তু সাইডে আর কি আমরা মোটা পায়দা করছি।
এদিকে আরেকটা মডেল দেখতে পাচ্ছিলাম ভাই, আপেল।
জি, এটা হচ্ছে আপেল মডেল। জি,
বাইরে বাইরে তো সেই নকশা করা ভাই।
ছয় ফিট সাত ফিট দুই ইঞ্চিতে কাজ করা।
হুম হুম এদিকে কিন্তু আরেকটি পিলার মডেলের খাট দেখতে পাচ্ছিলাম এটা।
জি, এটা ছয় ফিট সাত ফিট, এটা লেগ সাইড, এটা হবে হেড সাইড, আড়াই ইঞ্চির উপরে কাজ করা।
হুম হুম ভাই ওয়ার্ডরোব না কি ভাই, খাসির কলিজা ভাই।
জি, এটা ভাই ভিক্টোরিয়া মডেলের ওয়ার্ডরোব।
হুম হুম খুবই সুন্দর কিন্তু লাগতেছিল, head side leg side same লাভ মডেলের।
জি হ্যাঁ, এটাও কিন্তু আড়াই ইঞ্চিতে কাজ করা।
দর্শক দেখতে পাচ্ছেন, দেখেন নকশাটা দেখেন মার্শাল অনেক সুন্দর।
জি ভাই, এই যে পঁচিশ হাজার তাবিজ মডেল, এটা বত্রিশ হাজার।
আর একটি ভাই তাবিজ মডেল লাগে ভাই, এটা তো ভাইরাল শোকেস। ওয়াও, হুম হুম অস্থির একটা আনমালি, পাল্লাগুলো কিন্তু সেই নকশা করা।
জি, এটা আপনার লং গ্লাস। হ্যাঁ,
আচ্ছা, এটার দামটা কত আসবে ভাই?
এটা ভাই আমরা আগের ভিডিওতে আঠারো হাজার দিয়েছিলাম, এবার দুই হাজার ডিসকাউন্ট।
এদিকে ভিক্টোরিয়া মডেলের শোকেস দেখতে পাচ্ছিলাম ভাই।
হ্যাঁ, এটা কিন্তু ভাই থ্রি পার্টের।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি যারা দেখতেছেন সবাইকে বিডি বাংলা ব্লগসের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা আর অভিনন্দন জানিয়ে শুরু করতেছি আরেকটি নতুন ফার্নিচারের ভিডিও। ভিউয়ার্স, আপনারা যারা রিজনেবল প্রাইসের মধ্যে অরিজিনাল চিটাগং সেগুন কাঠের ফার্নিচার খুঁজতেছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি অনেক অনেক হেল্পফুল হবে। আর আজকে যে শপটিতে আমরা চলে এলাম এই শপের নাম হচ্ছে আব্দুল আহাদ ফার্নিচার। আব্দুল আহাদ ফার্নিচার থেকে আজকে সম্পূর্ণ ভিডিও হেল্প করবে মোহাম্মদ রানা ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। তো শুরুতে যদি আপনাদের শপের আসার অ্যাড্রেসটা আমাদের দর্শকের মাঝে শেয়ার করে দিতেন।
ভাই আমাদের শোরুমটা হচ্ছে ঢাকা কামরাঙ্গীচর মাতবর বাজার পাকাপোল।
হুম হুম
হয়তো বা কামরাঙ্গীচরের নাম অনেকে শুনে নাই, কিন্তু লালবাগের নাম কিন্তু মোটামুটি সবাই শুনছে।
আচ্ছা, কামরাঙ্গীর চর।
লালবাগের অপোজিটে কামরাঙ্গীচর। জি, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে।
স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে হবে। আজকে কিন্তু ভাই ঈদের স্পেশাল অফারে কিন্তু ফার্নিচার দিতে হবে ভাই।
জি অবশ্যই ভাই, আমি আশা করবো ইনশাল্লাহ আর কি চেষ্টা করবো প্রত্যেকটা মালে।
ওকে, তা প্রথমে কি দিয়ে শুরু করবেন রানা ভাই?
ভাই আমরা সোফাটা দিয়ে শুরু করি।
সোফা সেট. ওয়াও, এটা কি কাঠের তৈরি ভাই?
জি, এটা হচ্ছে আপনার সেমি ভিক্টোরিয়া। ভাই এটা অরিজিনাল চিটাগং সেগুন কাঠের, সেগুন কাঠের এটা।
চিটাগং সেগুন কাঠের। চাইলে মিস্ত্রি এনে যাচাই বাছাই করার সুযোগ আছে।
জি জি অবশ্যই।
ওকে, টু টু ওয়ান,
জি, টু টু ওয়ান, একটা হবে টি টেবিল, দুইটা হবে সেন্টার টেবিল।
দুইটা হবে সাইড টেবিল। আচ্ছা, এটা ফিটনেসটা কেমন থাকবে?
জি, টি টেবিলের উপর ভাই ফিটনেস হচ্ছে দুই ইঞ্চি, হাতাটা চার চার, পায়াটাও চার চার।
আচ্ছা,
টি টেবিলের উপরে টেন মিলি গ্লাস হবে, নকশা করা আছে।
ওকে, টি টেবিলের নকশা করা আছে। আচ্ছা, এটা প্রাইসটা কেমন আসবে?
ভাই এটা পড়বে বিয়াল্লিশ হাজার টাকা। আমার পূর্বের ভিডিওতে পঁয়তাল্লিশ হাজার দেওয়া ছিল ভাই, আপনি বলছেন এই কারণে আমি ঈদ উপলক্ষে তিন হাজার টাকা ডিসকাউন্ট দিলাম।
ডিসকাউন্ট দিয়ে বলতেছেন তো নাকি?
জি, বিয়াল্লিশ হাজার টাকা ভাই, তিরিশ বছরের লিখিত গ্যারান্টি দেবো, মেমোতে লেখা দিব ভাই, তিরিশ বছরের গ্যারান্টি।
আচ্ছা, গ্যারান্টি কত দিনের ভাই? লিখিত। আচ্ছা, আর কত টাকা অ্যাডভান্স করলে ফার্নিচার পাঠিয়ে দিবেন ভাই?
ভাই যে যেখানে নিবো ওইখানকার পরিমাণ গাড়ি ভাড়াটা পে করলে আমাকে, জি শুধু গাড়ি ভাড়াটা অ্যাডভান্স করলে হবে।
মাত্র গাড়ি ভাড়া অ্যাডভান্স করলেই হবে। আচ্ছা, এদিকে তো আরেকটি খাট দেখতে পাচ্ছিলাম, খুবই সুন্দর লাগতেছিল।
জি, এই একটা খাট আছে ভাই, এটা হবে লেগ সাইড, এটা হবে হেড সাইড, এটাকে বলে আনারস মডেল।
হুম হুম আনারস মডেল না, আড়াই ইঞ্চি।
জি, এটা আড়াই ইঞ্চির উপরে কাজ করা। জি, এটা কিন্তু ফিটিং ছাড়া ভাই।
ওকে, ফিটিং ছাড়া আছে না?
জি, এটা কিন্তু আমাদের নিজস্ব কারখানার মাল।
চাইলে ফুল বক্স নিতে পারবে, সেমি বক্স নিতে পারবে। ফুল।
জি, এটা কিন্তু আমাদের নিজস্ব কারখানার মাল, এই কারণে ফিটিং ছাড়া রাখছি ভাই।
আচ্ছা, ওকে, এটার দামটা কত আসবে?
ভাই এটা পড়বে পঁয়তাল্লিশ হাজার টাকা।
ডিসকাউন্ট দেবেন না ভাই?
ভাই ডিসকাউন্ট দিয়ে বলতেছি, এটার সাথে কিন্তু মাচা হবে সেগুন কাঠের।
আচ্ছা, সেগুন কাঠের মাছা হবে।
জি, মাচাটা হবে সেগুন কাঠের।
ওরে ভাই, এটা কি তিন ইঞ্চিতেই করছেন নাকি ভাই?
জি, এটা তিন ইঞ্চিতে করা, এটাও আনারস মডেল।
আনারস মডেল।
জি, এটা হবে লেগ সাইড, এটা হবে হেড সাইড।
এটা প্রাইসটা কত আসবে?
ভাই এটাও কিন্তু ফিটিং ছাড়া, এটার প্রাইস পড়বে পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকা।
আগের ভিডিওতে আটান্ন হাজার টাকা দেওয়া ছিল, এবার আমি তিন হাজার টাকা ডিসকাউন্ট করলাম।
মানে প্রবাসী ভাইদের জন্য ডিসকাউন্ট দিয়ে দিচ্ছেন এই তো?
জি, একবারে ডিসকাউন্ট দিয়ে বলতেছি।
আচ্ছা, এদিকে কিন্তু আমরা আরেকটি খাট দেখতে পাচ্ছিলাম, ফোম কাটিং এর মধ্যে লাভ।
জি, এটা জি ফোম কাটিং এর ভিতরে লাভ।
এটা হবে লেগ সাইড, এটা হবে হেড সাইড, এটা আড়াই ইঞ্চির উপরে কাজ করা ভাই।
হুম হুম এটার দামটা কেমন আসবে?
এটা সেমি বক্সের, এটা প্রাইস হবে পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ। আচ্ছা, পাশাপাশি এদিকে আরেকটি মডেল দেখতে পাচ্ছিলাম, আড়াই ইঞ্চি নাকি তিন ইঞ্চি না?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার সূর্য মডেল, এটা কিন্তু ভাইরাল একটা খাট, সূর্য মডেল। না, এটা তিন ইঞ্চিতে কাজ করা ভাই, জি তিন ইঞ্চিতে কাজ করা, এটা লেগ সাইড, এটা হবে হেড সাইড ভাই।
কত দাম আসবে?
এটাও পঞ্চান্ন হাজার টাকা। মাচা হবে সেগুন কাঠের।
পঞ্চান্ন। ওকে, এদিকে আরেকটা মডেল দেখতে পাচ্ছিলাম ভাই, আপেল।
জি, এটা হচ্ছে আপেল মডেল। জি,
ভাই আপেল তো দেখি গাছে ধরে, আজকে দেখি খাটে ভাই।
খাটে দিয়ে দিলাম ভাই আপেল ভাই, ওটা হবে আটান্ন হাজার টাকা, আটান্ন হাজার টাকা।
আচ্ছা, দামটা কত আসবে? আটান্ন হাজার টাকা। আচ্ছা ভাই, এদিকে তো আরেকটি নতুন মডেলের খাট দেখতে পাচ্ছিলাম ভাই, খুবই সুন্দর লাগতেছিল, ছয় ফিট বাই সাত ফিট।
জি ভাই, এটা হবে লেগ সাইড, এটা হবে হেড সাইড, এটা সলিড আড়াই ইঞ্চির উপরে কাজ করা, সেমি বক্স
হুম হুম ভাই পিছন সাইডটা দেখি ভাই, খাটের কাঠ দিচ্ছেন নাকি?
ভাই। পিছনে কিন্তু কাঠ ভাই, কাঠ পুরোটাই কাঠ ভাই, গামারি কাঠ।
পুরোটাই কাঠ, গামারি কাঠ না?
জি ভাই, এটার প্রাইস আসবে আটত্রিশ হাজার টাকা, আটত্রিশ হাজার টাকা ভাই।
আচ্ছা, এটার দামটা কেমন আসবে ভাই? লাস্ট প্রাইস আটত্রিশ হাজার টাকায়। এই অটোটার দাম কেমন আসবে ভাই?
ভাই এটা আগের ভিডিওতে আমাদের পঁচিশ হাজার দেওয়া ছিল, এবার এক হাজার টাকা ডিসকাউন্ট, চব্বিশ হাজার, চব্বিশ হাজার।
চব্বিশ। আর নিচেরটা ভাই
নিচেরটা আগের ভিডিওতে আঠাশ হাজার দেওয়া ছিল, এবার এক হাজার ডিসকাউন্ট, সাতাইশ হাজার, সাতাইশ হাজার
সাতাইশ হাজার টাকা। আচ্ছা, এদিকে কিন্তু আমরা আরেকটি খাট দেখতে পাচ্ছিলাম, এটা কত ইঞ্চিতে করছে?
ভাই। এটা আড়াই ইঞ্চিতে কাজ করা।
আড়াই ইঞ্চি থেকে করা না?
জি, আড়াই ইঞ্চিতে কাজ করা, এটা হবে লেগ সাইড, এটা হবে হেড সাইড।
খুবই সুন্দর লাগতেছিল। প্রাইসটা কত আসবে?
জি, এটা বত্রিশ হাজার টাকা। আগের ভিডিওতে পঁয়ত্রিশ দেওয়া ছিল ভাই।
বত্রিশ হাজার টাকা। আচ্ছা, এদিকে বাম্বু খাট দেখতে পাচ্ছিলাম ভাই।
ভাই এটা হচ্ছে পিলার মডেলের খাট, এটা হবে লেগ সাইড, এটা হবে হেড সাইড।
হুম হুম Full box.
জি, ফুল বক্স ভাই, এটা পঁয়ষট্টি হাজার টাকা।
এটার দাম কত আসবে? পঁয়ষট্টি।
জি
আচ্ছা, এদিকে কিন্তু আমরা এক্সট্রা তারা খাট দেখতে পাচ্ছিলাম, খুবই সুন্দর কিন্তু লাগতেছিল, হেড সাইড লেগ সাইড সেম।
জি হ্যাঁ, এটাও কিন্তু আড়াই ইঞ্চিতে কাজ করা।
আচ্ছা, আড়াই ইঞ্চির মধ্যে।
জি ভাই, এই একটা খাট, এই একটা খাট ভাই বত্রিশ হাজার টাকা।
এটার দামটা কত আসবে? আচ্ছা, এক এক করে দেখা যায়, এটা প্রাইসটা যদি বলে দিতেন।
জি, বত্রিশ হাজার, চব্বিশ হাজার, চব্বিশ, বাইশ হাজার।
বত্রিশ হাজার টাকা। এদিকে অর্ডারটা ভাই কত আসবে? চব্বিশ। নিচেরটা ভাই এটা বাইশ হাজার টাকা না?
জি, বাইশ হাজার।
আচ্ছা, এদিকে কিন্তু আরেকটি নতুন মডেলের খাট দেখতে পাচ্ছিলাম ভাই, খুবই সুন্দর লাগতেছিল,
জি, এটা হচ্ছে লাভ খাট, এটা সাড়ে তিন ইঞ্চির উপরে কাজ করা ভাই, সাড়ে তিন ইঞ্চির উপরে কাজ করা।
সাড়ে তিন ইঞ্চির উপরে। ওকে,
এটা হবে লেগ সাইড, এটা হবে হেড সাইড ভাই পঞ্চান্ন হাজার, পঞ্চান্ন হাজার।
খুবই সুন্দর লাগতেছিল, পঞ্চান্ন হাজার টাকা।
পিছনে একটা একই ডিজাইন, পঞ্চান্ন হাজার।
দর্শক স্ক্রিনে, আচ্ছা স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করবেন। এদিকেরটা পঞ্চান্ন নাকি?
জি, পঞ্চান্ন।
আচ্ছা, এদিকে কিন্তু আমরা ফোম কাটিং এর আরেকটা মডেল দেখতে পাচ্ছিলাম, এটা প্রাইসটা কত আসবে ভাই?
জি, বত্রিশ হাজার, বাইশ হাজার, বাইশ হাজার টাকা, ওনলি বাইশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার।
বত্রিশ। এদিকে কিন্তু আরেকটি ওয়ার্ডরোব বাইশ হাজার টাকায়, মাত্র বাইশ হাজার টাকা ওয়ার্ডরোব। আচ্ছা, আর এটা ভাই এটাও বাইশ।
এটাও বাইশ হাজার। জি,
আচ্ছা, এদিকে কিন্তু আরেকটি ওয়ার্ডরোব দেখতে পাচ্ছিলাম ভাই, খুবই সুন্দর লাগতেছিল ভাই, চারটের এক পাল্লা চব্বিশ।
এটা চব্বিশ হাজার ভাই। জি, চার ডোয়ার এক পাল্লা, হ্যাঁ চব্বিশ হাজার, বাইশ হাজার।
আচ্ছা, এর নিচেরটা ভাই এটা বাইশ হাজার টাকা।
জি,
আচ্ছা, এদিকে কিন্তু আমরা আরেকটি খাট দেখতে পাচ্ছিলাম ভাই, খুবই সুন্দর লাগতেছিল, এটা বত্রিশ হাজার টাকা।
এটা বত্রিশ হাজার। জি
আচ্ছা, আরেকটি আপনার টপ মডেল দেখতে পাচ্ছিলাম, খুবই সুন্দর, ভিক্টোরিয়া,
জি, এটা হচ্ছে ভিক্টোরিয়া খাট ভাই। হ্যাঁ, এটা হবে লেগ সাইড, এটা হবে হেড সাইড।
পায়াটা তো সেই মোটা ভাই। আচ্ছা, এটা ফুল বক্স, এটার দামটা কত আসবে না ভাই?
জি জি, ফুল বক্স ভাই। এটা এর আগের ভিডিওতে আমরা দিয়েছিলাম বাহাত্তর হাজার, এবার চার হাজার ডিসকাউন্ট, আটষট্টি হাজার টাকা, আটষট্টি হাজার টাকা।
হুম হুম আটষট্টি হাজার টাকা হলে বিক্রি করে দেবেন।
জি ভাই, এটাও বত্রিশ হাজার।
আর এইখানে মূল্যটা কত আসবে?
এটা কিন্তু সলিড আড়াই ইঞ্চিতে কাজ করা ভাই, এটা চব্বিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা। আর এটা ফোম কাটিং এর ওয়ার্ডরোবটা ভাই চব্বিশ। ওরে ভাই, ওয়ার্ডরোব না কি ভাই, খাসির কলিজা ভাই।
জি জি, এটা ভাই ভিক্টোরিয়া মডেলের ওয়ার্ড্রোব।
হুম হুম
এটা আগের ভিডিওতে আমরা বত্রিশ হাজার দিয়েছিলাম, এবার দুই হাজার ডিসকাউন্ট, তিরিশ হাজার, তিরিশ হাজার টাকা ভাই।
তিরিশ হাজার টাকা হলে বিক্রি করে দেবেন। এই ওয়ার্ডরোবটা কত আসবে?
নিচেরটা তেইশ হাজার, তেইশ হাজার।
তেইশ হাজার টাকা। আচ্ছা, এটি কিন্তু আমরা আরেকটি খাট দেখতে পাচ্ছিলাম ভাই, খুবই সুন্দর কিন্তু।
জি, এটা হবে লেগ সাইড, এটা হবে হেড সাইড, আড়াই ইঞ্চির উপরে কাজ করা ভাই।
হুম হুম আড়াই ইঞ্চির মধ্যে করা।
জি, সেমি বক্স, বত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার টাকা।
কত দাম আসবে? বত্রিশ হাজার টাকা। ভাই এদিকে একটা ক্যাবিনেট দেখতে পাচ্ছিলাম, আইসটা মডেল না?
জি হ্যাঁ, আইসটা মডেল। এটার কিন্তু ভাই পিছনেও আপনার লুকিং গ্লাস, সেলগুলো হবে টেন মিলি গ্লাসের, পাল্লাগুলো সিক্স মিলি গ্লাসের, নিচে হবে দুই পাশে দুটো পাল্লা, মাঝখানে তিনটা ডয়ার ভাই।
আইসটা মডেল, পিছনে লুকিং গ্লাস। হুম হুম ওকে ফাইন। আচ্ছা, টু পার্টে ভাগ করতে পারবে।
হ্যাঁ, এটা পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার।
এটার দামটা কেমন আসবে ভাই? কত? পঁয়ত্রিশ।
হ্যাঁ, উপরে কিন্তু স্পট লাইটের সিস্টেম আছে ভাই।
তিরিশ হাজার টাকা। আচ্ছা, এদিকের এই খাটটার মূল্য কেমন আসবে ভাই?
ভাই এটা বত্রিশ হাজার, বত্রিশ হাজার, আড়াই ইঞ্চিতে কাজ করা, অরিজিনাল চিটাগং সেগুন কাঠের।
বত্রিশ হাজার টাকা। আজকে যা দেখাচ্ছেন অরিজিনাল চিটাগং সেগুন কাঠের।
ভাই যদি কেউ মিস্ত্রি এনে যাচাই করতে চায় আমার কাছে অপশন আছে, সমস্যা নেই ভাই।
ওকে ফাইন। আচ্ছা, এদিকে সিস্টার ডেয়ার।
এই যে সিক্স স্টার ডোয়ার, হ্যাঁ এটা ভাই আমরা আগের ভিডিওতে আঠারো হাজার দিয়েছিলাম, এবার দুই হাজার ডিসকাউন্ট, ষোলো হাজার, মাত্র ষোলো হাজার।
আচ্ছা, এটার দামটা কত আসবে ভাই? মাত্র ষোলো হাজার টাকা সিস্টার ডেয়ার, এটাও ষোলো।
দুইটার যেটা নিতে হ্যাঁ ষোলো হাজার।
আচ্ছা, খুবই সুন্দর ভাই। এদিকে কিন্তু আমরা আরেকটি তিন পাল্লার ক্যাবিনেট দেখতে পাচ্ছিলাম ভাই।
জি, এটা হচ্ছে পাঁচ ফিট বাই সাত ফিট।
আচ্ছা, নিচে তিনটা ড্রয়ার, দুই পাশে দুটা পাল্লা।
জি, নিচে তিনটা ডোয়ার, দুই পাশে দুইটা পাল্লা।
এটা সেলফের কাঠটা গামারি কাঠ হবে।
হ্যাঁ, এটাও দুই ভাগে ভাগ করতে পারবে। হ্যাঁ, ভিতরে গামারি কাঠ।
এর দামটা কেমন আসবে রানা ভাই?
ভাই এটা বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা।
লাস্ট প্রাইস বাইশ হাজার টাকাই।
আগে পঁচিশ হাজার দিয়েছিলাম, এবার তিন হাজার ডিসকাউন্ট দিলাম।
আচ্ছা ওকে, এদিকে ডাবল বারান্দার ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছিলাম,
জি, ডাবল বারান্দা ড্রেসিং টেবিল ভাই, একের ভিতরে দুই, ভিতরে কিন্তু আলমারি সিস্টেম।
মানে ওরে ভাই ভিতরে আলমারি কাজ আছে না?
জি ভাই, এটা পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার।
আচ্ছা, এটার দামটা কেমন আসবে রানা ভাই? পঁচিশ। আর এদিকেরটা ভাই টুল সিস্টেম।
ভাই এটা, জি এটা হচ্ছে টুল সিস্টেম।
এই দেখেন দর্শক দেখতে পাচ্ছেন, এটা প্রাইসটা কত আসবে?
ভাই এটা আঠাইশ হাজার টাকা, আঠাইশ হাজার টাকা।
আঠাইশ। আচ্ছা, এদিকে ড্রেসিং টেবিলটা ভাই যেটা গ্লাসের সেলফ আছে, এটা কেমন আসবে?
এটা পনেরো হাজার।
পনেরো হাজার টাকা।
জি, এটা অনলি পনেরো হাজার।
এদিকে কিন্তু আমরা আরেকটি ক্যাবিনেট দেখতে পাচ্ছিলাম, এটা ক্যাবিনেটটা কিন্তু খুবই সুন্দর লাগতেছিল। মাঝখানে তিনটিটা, দুই পাশে দুইটা পাল্লা, উপরে দেখতেছে চারটি পাল্লা নাকি?
দুই পাশে দুটো পাল্লা ভাই। এটা কিন্তু, হ্যাঁ এটা কিন্তু সাইডে আর কি আমরা মোটা পায়াদা করছি, পায়াগুলো একটু দেখা দেন, পায়াগুলোতে কিন্তু সেম কাজ করা আছে।
হুম হুম, ফোম কাটিং করা আছে।
জি, সেম কাজ করা আছে।
ওয়াও,
এটার প্রাইস পড়বে আটত্রিশ হাজার টাকা, আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকা হলে এই ক্যাবিনেটটি বিক্রি করে দিয়েছেন, তিরিশ বছর লিখিত গ্যারান্টি,
আগের ভিডিওতে, জি আগের ভিডিওতে আমি বিয়াল্লিশ হাজার দিয়েছিলাম, এবার চার হাজার ডিসকাউন্ট দিলাম।
চার হাজার টাকা ডিসকাউন্ট।
জি, চার হাজার টাকা ডিসকাউন্ট দিছি।
আচ্ছা, এদিকে তো ভাই আরেকটি ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছিলাম ভাই,
জি, এটা ভাই সতেরো হাজার টাকা, তিন ফিট, সতেরো হাজার টাকা।
মাত্র সতেরো হাজার টাকা ড্রেসিং টেবিল। আচ্ছা
এই যে ডাইনিংটা একটু দেখাই দেন ভাই, এই উপরেরটা একটু দেখান।
আচ্ছা ডাইনিং টেবিল না?
হ্যাঁ, এটা লাভ মডেলের ডাইনিং।
ওয়াও, এটা তো খুবই সুন্দর লাগতেছিল ভাই, লাভ মডেলের। দর্শক দেখতে পাচ্ছেন, দেখেন নকশাটা দেখেন, মার্শাল অনেক সুন্দর, চেরো লাভ ফাইবার তো দেখা যাচ্ছে ভাই স্পষ্টভাবে।
জি ভাই, এই যে কাঠের ফাইবারগুলো একটু দেখাই দেন কাছ থেকে ভাই। হ্যাঁ, চেয়ারগুলো তো লাইট।
ছয় স্যারের না?
জি, ছয় চেয়ারের।
আচ্ছা, এটা তো হাইসে তো নকশা করা আছে, পায়ে তো নকশা করা আছে।
জি, পায়াগুলো সলিড ছয় ছয়।
আচ্ছা, এটার প্রাইসটা কত আসবে?
ভাই এটা পড়বে ষাট হাজার, ষাট হাজার।
ষাট। আচ্ছা, নিচেরটা ভাই, নিচেরটা হবে ষাট হাজার টাকা।
নিচেরটাও ষাট হাজার, ষাট হাজার। জি
দর্শক দেখতে পাচ্ছেন নকশাটা দেখেন। আর এইদিকে ভাই ওয়ার্ডরোব দেখতে পাচ্ছিলাম ভিক্টোরিয়া ভাই, মাঝখানে সাইডটি নাকি?
ভাই এটা, জি মাঝখানে চারটা ডোয়ার, দুই পাশে দুইটা পাল্লা, উপরে নিচে দুটোটা একই রকম দাম, আটত্রিশ হাজার টাকা।
এটার দামটা কত আসবে উপরেরটা? এটা আটত্রিশ আর এটাও আটত্রিশ, দুইটার ডিজাইন কিন্তু একটু ভিন্ন, কিন্তু পায়া কিন্তু সেম টু সেম।
জি, ছয় ফিট। জি, ছয় ফিট। জি হ্যাঁ, পায়াগুলো সেম, সাইজও সেম।
আচ্ছা, কেউ যদি এটার সাথে মিল করে আলমারি নিতে চায় ম্যাচিং, এটা হবে ম্যাচিং না?
হ্যাঁ নিতে পারবে। জি, ম্যাচিং।
কার্নিশটা তো ভাই সেই, এগুলো হাতে নকশা করা।
হ্যাঁ, এটা কিন্তু অল সেগুন কাঠের ভাই। জি, হাতে নকশা করা, আমাদের যা মাল আছে সব হাতে নকশা করা।
আচ্ছা, এটার দামটা কত আসবে ভাই?
ভাই এটা পঁয়ষট্টি হাজার টাকা। জি, এটা কিন্তু ভিতর বাইরে অল সেগুন।
পঁয়ষট্টি হাজার টাকা। আচ্ছা ভাই, কয়টা মাল কিনলে ডেলিভারি ফ্রি দিবেন ভাই?
ভাই যদি কোনো ভাই এক সেট মাল নেয় একসাথে, ডেলিভারি চার্জ ফ্রি।
হুম হুম, চার পাঁচটা মাল নিলে ডেলিভারি ফ্রি।
জি
আচ্ছা, এটা কি ডেলিভারি চলে যাবে নাকি রানা ভাই?
হ্যাঁ, এটা ডেলিভারি যাবে। এটা হচ্ছে আপনার ছয় ফিট, হ্যাঁ ছয় ফিট সাত ফিট।
এটা হেড সাইড, এটা লেগ সাইড, এটা তো আরো বার্নিশ করবেন নাকি?
এটা জি, এটার উপর আরো গ্লেজ বাকি আছে ভাই, এটা যখন ডেলিভারি যাবে তখন করে দেবো।
ওকে ফাইন। এটা প্রাইসটা কত আসবে রানা ভাই?
ভাই এটা পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ। আচ্ছা, দেখি পিছন সাইডটা দেখি ভাই একটু।
এই যে পিছন, এই যে দেখেন ভাই, পিছনে কাঠ ভাই, কাঠ।
আচ্ছা, পিছনে হবে গামারি কাঠ না? গামারি কাঠ দর্শক দেখতে পাচ্ছেন। আর এদিকে ড্রেসিং টেবিল, ওয়াও।
হ্যাঁ, এই একটা ড্রেসিং টেবিল। জি, এটা আপনার লং গ্লাস, এটার প্রাইস পড়বে বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা।
হুম হুম, বিশ হাজার টাকা হলে ড্রেসিং টেবিলটা বিক্রি করে দিবেন।
জি
ওকে, এদিকে কিন্তু আমরা আরেকটি খাট দেখতে পাচ্ছিলাম, পাঁচ ফিট বাই সাত ফিট।
জি, এটা পাঁচ ফিট সাত ফিট, এটা হবে লেগ সাইড, এটা হবে হেড সাইড।
এটার দামটা কেমন আসবে ভাই?
ভাই এটা আঠাইশ হাজার টাকা, আঠাইশ হাজার টাকা।
আঠাইশ হাজার টাকা। এদিকে ক্যাবিনেটটা ভাই বাইশ হাজার টাকা।
এটা বাইশ হাজার। জি, এই আলমারিটা,
দর্শক আমরা কিন্তু সংক্ষিপ্তে দেখিয়ে দেওয়ার চেষ্টা করতেছি, যেহেতু হিউজ পরিমাণ ফার্নিচার দেখাবো, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনার ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। যে কোনো তথ্য জানার জন্য কিন্তু যোগাযোগ করতে পারেন।
জানার জন্য ফোন দিতে পারবেন, সমস্যা নেই।
এই যে দেখেন আলমারিটা দেখেন, অস্থির একটা আলমারি, পাল্লাগুলো কিন্তু সে নকশা করা, নিচ থেকে উপর পর্যন্ত নকশা করা, পায়াগুলো তো নকশা করা আছে।
হ্যাঁ জি, আপনার একবার হ্যাঁ সাইডেও সাইডেও নকশা আছে, সাইডটা একটু দেখাই দেন।
আচ্ছা সাইডেও নকশা করা আছে।
হ্যাঁ ভাই, এটা পঞ্চান্ন হাজার টাকা।
এটার প্রাইসটা কেমন আসবে রান্না ভাই? পঞ্চান্ন হাজার টাকা।
এটার ভিতরে গামারি কাঠ।
ভিতরে হবে গামারি কাঠ।
জি জি হ্যাঁ, এটা ছয় ফিট সাত ফিট, এটা হবে লেগ সাইড, এটা হবে হেড সাইড, সেম প্লেট।
এদিকে কিন্তু আরেকটি খাট দেখতে পাচ্ছিলাম নতুন মডেলের, এটা প্রাইসটা কত আসবে?
ভাই এটা তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা।
তিরিশ। আর এই ক্যাবিনেটটা ভাই এটাও তিরিশ হাজার টাকা, ভিতরে হবে গামারি কাঠ।
ভাই এটা তিরিশ হাজার, তিরিশ হাজার। হ্যাঁ, ভিতরে সেলফগুলো গামারি কাঠ।
আচ্ছা এদিকে ভিক্টোরিয়া মডেলের সুকেস দেখতে পাচ্ছিলাম ভাই, থ্রি বাটের না?
হ্যাঁ, এটা কিন্তু ভাই থ্রি পার্টের, তিন ভাগে ভাগ করা যাবে। হ্যাঁ, আপনার সেলফগুলো হবে টেন মিলি গ্লাসের পিছনে রুকিং করা আছে, আর তিনটে স্পট লাইটের সিস্টেম আছে।
হুম হুম আচ্ছা এটার দামটা কত আসবে?
ভাই এটা আটান্ন হাজার টাকা, আটান্ন হাজার টাকা।
আটান্ন হাজার টাকা। আচ্ছা এদিকে কিন্তু আরেকটি ক্যাবিনেট দেখতে পাচ্ছিলাম ভাই, ক্যাবিনেটটা কিন্তু অনেক সুন্দর।
জি, এটা হচ্ছে পাঁচ ফিট। হ্যাঁ, এটা পাঁচ ফিট, পাঁচ ফিট বাই সাত ফিট, তিন পাল্লার।
হুম হুম পাঁচ ফিট বাই সাত ফিট, মাঝখানে তিনটি ড্রয়ার, দুই পাশে দুইটা পাল্লা, টু পার্টে ভাগ করতে পারবে।
হ্যাঁ, সেলফগুলো হবে গামারি কাঠের। জি হ্যাঁ, সেলফগুলো জি ভাই, সেলফে গামারি কাঠ ডাইরেক্ট কিন্তু এক ইঞ্চি কাঠের উপরে, এক ইঞ্চির ওভার আছে।
সেলফের কাঠটা কি কাঠ হবে ভাই? গামারি কাঠ, এক ইঞ্চি। আচ্ছা কানিসটা তো নকশা করা আছে, এটার সাথে চাইলে বেডরুম সেটও নিতে পারবে।
জি, কার্নিশের নকশা করা আছে, একবারে অল সেট,
আমি অনেকগুলো ডিজাইন দেখছি এই সেটে, আপনার আলমারি আছে, ওয়ার্ডরোব আছে, সুকেজ আছে, ড্রেসিং টেবিল আছে, খাটও আছে।
সব ড্রেসিং টেবিল সবই আছে।
এটা দামটা কত আসবে ভাই?
হ্যাঁ, খাটও আছে। ভাই এটা আঠাইশ হাজার টাকা, আঠাইশ হাজার।
আঠাইশ, ডিসকাউন্ট দিয়ে।
হ্যাঁ, ডিসকাউন্ট দিয়ে। আগের ভিডিওতে আগের ভিডিওতে বত্রিশ হাজার দেওয়া ছিল ভাই, এটা শুধু আপনার চার রাত পর্যন্ত।
এই অফারটা শুধু হুম চার রাত পর্যন্ত নাকি?
জি
এদিকে একটা গাড়ি সিস্টেমের খাট দেখতে পাচ্ছিলাম, এটা হবে হেড সাইড, এটা হবে লেগ সাইড।
জি, এটা হবে লেগ সাইড। হ্যাঁ, পঁচিশ হাজার টাকা মাত্র, পঁচিশ হাজার টাকা।
এটা প্রাইসটা কত আসবে? পঁচিশ। আচ্ছা এদিকে কিন্তু মাচা হবে মেগুনি কাঠের।
আপনার মাচা হবে মেহগুনি কাঠের, মেহগুনি কাঠের।
এদিকে আরেকটি ক্যাবিনেট দেখতে পাচ্ছিলাম ভাই।
ভাই এই ক্যাবিনেটটাও আপনার ছয় ফিট, এটাও দুই ভাগে ভাগ করতে পারবে।
হুম হুম টু পার্টে ভাগ করতে পারবে না?
জি, তিনটা ডোয়ার, দুই পাশে দুটা পাল্লা।
আচ্ছা মাঝখানে থাকতেছে তিনটি ড্রয়ার, দুই পাশে দুটা পাল্লা, তিরিশ হাজার টাকা।
ভাই তিরিশ হাজার টাকা, মাত্র তিরিশ হাজার, তিরিশ বছরের লিখিত গ্যারান্টি থাকবো ভাই।
আচ্ছা এরপর তিরিশ বছর লিখিত গ্যারান্টি।
জি হ্যাঁ, এটাও পঁচিশ হাজার, পঁচিশ হাজার।
এদিকে আরেকটি খাট দেখতে পাচ্ছিলাম ছয় ফিট বাই সাত ফিট, পঁচিশ। আর একটি ভাই তাবিজ মডেল লাগে ভাই, এটা তো ভাইরাল সুকেস।
তাবিজ মডেল, এটা বত্রিশ হাজার। জি ভাই, জি, ভিতরে গামারি কাঠ।
আচ্ছা এটা আপনার চারটা পাল্লা হবে উপরে, সেলফের কাঠটা গামারি কাঠ যেহেতু সাদা। আর মাঝখানে কি আছে ভাই?
জি জি, মাঝখানে আছে আপনার তিনটা ডোয়ার, দুই পাশে দুটা পাল্লা।
মাঝখানে থাকতেছে তিনটি ড্রয়ার, দুই পাশে দুটা পাল্লা থাকতেছে, টু পার্টে ভাগ করতে পারবে।
জি জি,
দামটা কেমন আসবে?
বত্রিশ হাজার টাকা ভাই, বত্রিশ হাজার মাত্র।
বত্রিশ হাজার টাকা। আচ্ছা এরপর এদিকে আরেকটি গ্লাস ক্যাবিনেট দেখতে পাচ্ছিলাম, ফুল গ্লাস নাকি?
এটা ফুল গ্লাস। জি, ফুল গ্লাস।
আচ্ছা নিচে একটি বড় ড্রয়ার থাকতেছে, দুই পাশে দুটা পাল্লা।
হ্যাঁ, নিচে একটা বড় ডোয়ার থাকতেছে, এটা অল সেগুনের।
সেলফের কাঠটা হবে গ্লাস, মানে সেলফে থাকতেছে গ্লাস।
জি, সেলফ শুধু গ্লাস, আর যা আছে সব সেগুন।
ওকে এটা প্রাইসটা কত আসবে?
ভাই মাত্র পঁয়তাল্লিশ হাজার, মাত্র পঁয়তাল্লিশ হাজার।
লাস্ট প্রাইস এটাই। আচ্ছা রানা ভাই কিন্তু
আমরা কিন্তু এগুলো আগের ভিডিওতে পঞ্চাশ পঞ্চান্ন দিছি।
ওকে ভাই, এই খাটটা তো ভাই সেই লাগতেছিল ভাই, অস্থির খাট, টপ কলস বলা যায়।
জি ভাই, এই খাটটার আর কি, জি টপ কলস, এটা হবে লেগ সাইড, এটা হবে হেড সাইড।
হুম হুম সেমি বক্স।
আমাদের কিন্তু জি সেমি বক্স, আমাদের প্রত্যেকটা মাল, এই প্রত্যেকটা খাট আপনার যা আছে আমাদের কাছে, খাট, ওয়ার্ড্রপ, ড্রেসিং টেবিল, শোকেস, সবই আমাদের হাতে নকশা করা।
হুম হুম
আমাদের কাছে কোনো মেশিনের কোনো নকশা নেই ভাই।
আচ্ছা এর এর এটার দামটা কেমন আসবে ভাই?
বত্রিশ হাজার মাত্র, বত্রিশ হাজার।
বত্রিশ হাজার টাকা। এদিকে তো আরেকটি ক্যাবিনেট দেখতে পাচ্ছিলাম, তিরিশ হাজার টাকা না?
হ্যাঁ, এটা তিরিশ হাজার, তিরিশ হাজার। জি, মাঝখানে ভাই তিনটা ডয়ার, দুই পাশে দুটা পাল্লা।
আচ্ছা মাঝখানে কি কি থাকবে ভাই? দুই পাশে দুটি পাল্লা থাকতেছে।
জি
ওকে রানা ভাই, এদিকে তো আরেকটি ক্যাবিনেট দেখতে পাচ্ছিলাম ভাই, খুবই সুন্দর লাগতেছিল।
জি হ্যাঁ, এই যে আপনার পায়াগুলোতে কিন্তু কাজ করা আছে ভাই, দেখছেন?
হুম সেই কিন্তু নকশা করা আছে দেখতে, পঁয়তাল্লিশ হাজার টাকা ডিসকাউন্ট প্রাইসে, শুধু ঈদ অফার চলতেছে দর্শক দেখতে পাচ্ছেন।
জি, এটাও পঁয়তাল্লিশ হাজার। জি, পঁয়তাল্লিশ হাজার ডিসকাউন্ট প্রাইসে। জি, ঈদ অফার চলতেছে ভাই।
এদিকে কিন্তু আমরা আরেকটি খাট দেখতে পাচ্ছিলাম, এটা হবে হেড সাইড, এটা হবে লেগ সাইড, ছয় ফিট বাই সাত ফিট, আড়াই ইঞ্চির মধ্যে করা।
এটা হবে লেগ সাইড, আড়াই ইঞ্চির উপরে কাজ করা। জি, আড়াই ইঞ্চির উপরে কাজ করা, সেমি বক্স, বত্রিশ হাজার, বত্রিশ হাজার।
কত দাম আসবে? বত্রিশ হাজার টাকা। আচ্ছা এদিকে কিন্তু আমরা আরেকটি ক্যাবিনেট দেখতে পাচ্ছিলাম ভাই, খুবই সুন্দর লাগতেছিল কিন্তু ভাইরা, এটা আপনার দেখেন কত সুন্দর।
জি, এটাও আপনার মাঝখানে তিনটা ডয়ার, দুই পাশে দুইটা পাল্লা, এটাও দুই ভাগে ভাগ করতে পারবে।
হুম হুম আর উপরে চারটা পাল্লা থাকবে উপরে।
জি, ভিতরে গামারি কাঠ, প্রাইসটা পড়বে তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার ডিসকাউন্ট দিয়ে ভাই এই একটা ক্যাবিনেট করছে, এটা কিন্তু সম্পূর্ণ নতুন ডিজাইন ভাই, যে একবারে নতুন ডিজাইন আপনার।
হুম হুম দামটা কেমন আসবে? তিরিশ ডিসকাউন্ট দিয়ে। আচ্ছা, এদিকে কিন্তু আরেকটি নতুন মডেলের ক্যাবিনেট। দর্শক দেখতে পাচ্ছেন, দেখেন খুবই সুন্দর কিন্তু নকশা করা আছে, পাল্লাগুলো তো নকশা করা, পায়াগুলো তো নকশা করা আছে, ভিতরে কিন্তু গ্লাসের সেল থাকতেছে, সাইড দিয়ে কিন্তু নকশা করা আছে, দেখতে পাচ্ছেন জালি করা নকশা করা, গ্লাসের সাপোর্ট আছে।
হ্যাঁ জি, সেলফগুলো থাকবে টেন মিলি গ্লাসের। হ্যাঁ সাইডেও নকশা করা আছে, নকশার ভিতরে গ্লাস করা আছে। জি
এটা আপনার কয় পাটে ভাগ করতে পারবে?
ভাই, এটা থ্রি পার্টে ভাগ করতে পারবে ভাই পঞ্চান্ন হাজার টাকা মাত্র, পঞ্চান্ন হাজার মাত্র ভাই।
দামটা কেমন আসবে ভাই? পঞ্চান্ন। আচ্ছা ভাই, এটা কি ভাই?
এটা ভিক্টোরিয়া মডেলের শোকেস, এটাও থ্রি পার্টের।
এটা কি সুকেস ভাই?
হ্যাঁ এটাও থ্রি পার্টের।
সুকেস না অন্য কিছু ভাই?
জি এটা আপনার এই যে
ওরে বাইরে ভাই, এটা তো সেই নকশা করা ভাই। পায়াগুলো কত কত আছে রানা ভাই এগুলা?
ভাই চার চার পায়ের ভিতরে কাজ করা ভাই।
চার চার নাকি?
জি চার চার পায়ের ভিতরে কাজ করা।
এটা ডয়ার, এদিকে পাল্লা, এদিকে পাল্লা, এটা কয় পাটে ভাগ করতে পারবে?
হ্যাঁ একটা ডয়ার, দুই পাশে দুটা পাল্লা। জি এটা তিন ভাগে ভাগ করতে পারবে ভাই।
দামটা কেমন আসবে রানা ভাই?
ভাই এটা কিন্তু অল সেগুন, অল সেগুন।
অল সেগুন। আচ্ছা, দামটা কেমন আসবে?
এটা পঁয়ষট্টি হাজার টাকা আসবে, পঁয়ষট্টি হাজার ডিসকাউন্ট দিয়ে।
পঁয়ষট্টি ডিসকাউন্ট দিয়ে। আচ্ছা, এদিকে তো আরেকটি ক্যাবিনেট দেখতে পাচ্ছিলাম, এটা তো খুবই সুন্দর লাগতেছিল। দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কিন্তু এই ক্যাবিনেটটা দেখেন, উপরে থাকতেছে চারটি পাল্লা, মাঝখানে তিনটা ডয়ার।
চারটা পাল্লা, নিচে তিনটা ডয়ার, দুই পাশে দুটা পাল্লা।
এটার দামটা কেমন আসবে?
এটা দুই ভাগে ভাগ করতে পারবে। এটা দাম আসবে বত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা। আচ্ছা, এদিকে কি সেমি না ফুল ভিক্টোরিয়া?
এটা ফুল মুঘল সোফা ভাই।
ফুল মোগল।
জি
দর্শক দেখতে পাচ্ছেন, দেখেন এটা জলের ফিটনেসটা কেমন থাকতেছে ভাই?
হ্যাঁ এটা ভাই সোয়া ইঞ্চি।
ছয় ইঞ্চি থাকবে নাকি?
হ্যাঁ সাইডে থাকবে দেড় ইঞ্চি, দেড় ইঞ্চি।
সাইডে থাকবে দেড় ইঞ্চি। আচ্ছা, টু টু ওয়ান থাকতেছে।
হ্যাঁ হাতাগুলো পাঁচ পাঁচ, পায়াগুলো পাঁচ পাঁচ।
হুম হুম প্রাইসটা কেমন আসবে রানা ভাই?
ঠিক ভাই এটা পড়বে আপনার বাষট্টি হাজার টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্ট, ষাট হাজার টাকা পড়বে, ষাট হাজার।
লাস্ট এটাই ষাট, অনলি ষাট হাজার টাকা বিক্রি করে দেবেন।
হ্যাঁ ষাট হাজার। জি সব আমার ভিতরে হ্যান্ড পলিশ।
কালার বার্নিশ সব আপনার নাকি? আচ্ছা, এদিকে কিন্তু আরেকটি সোফা সেট দেখতে পাচ্ছিলাম, এটা কিন্তু টু টু ওয়ান।
জি হ্যাঁ এটা টু টু ওয়ান, এটা এটাকে বলা হয় আঁচল মডেল।
এটা কি আঁচল মডেল বলে নাকি? আঁচল মডেল। দামটা কেমন আসবে?
জি একটা টি টেবিল, এটা বত্রিশ হাজার টাকা, বত্রিশ ফিক্সড
বত্রিশ ফিক্সড। আচ্ছা ভাই রানা ভাই, এদিকে তো আরো ফার্নিচারের কালেকশন দেখতে পাচ্ছিলাম ভাই, আপনাদের তো হিউজ পরিমাণ ফার্নিচারের কালেকশন। এইদিকের খাটটা তো একদম নতুন মডেল ভাই, এটা প্রাইসটা কেমন আসবে? আক্তার মডেল না?
ভাই। জি এটা আপনার লেগ সাইড, এটা হবে হেড সাইড। এটার প্রাইস পড়বে বত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার টাকা।
হুম হুম বত্রিশ। আচ্ছা, এই যে ভাই কার্নিস মডেলের আলমারি, আজকে ফার্স্ট টাইম দেখলাম কার্নিস মডেলের আলমারি।
জি আলমারিটা একটু দেখা দেন একবারে আপনার,
দর্শক দেখেন একবারে র অবস্থা কিন্তু দেখতে পাচ্ছেন।
এই যে একবার হ্যাঁ উপর থেকে নিচ পর্যন্ত নকশা করা আছে ভাই।
এটা প্রাইসটা কেমন আসবে?
ভাই এটা পঁয়তাল্লিশ হাজার, পঁয়তাল্লিশ হাজার।
পঁয়তাল্লিশ হাজার টাকা। আচ্ছা, এদিকে কিন্তু আমরা আরেকটি খাট দেখতে পাচ্ছিলাম, এটা কত ইঞ্চির ভিতরে করছেন?
এটা আড়াই ইঞ্চির উপরে কাজ করে, এটা হবে লেগ সাইড, এটা হবে হেড সাইড, এটা ফুল বক্সে ফিটিং করা আছে ভাই।
আড়াই ইঞ্চির মধ্যে ফুল বক্সে হবে নাকি? আচ্ছা, এটা প্রাইসটা কত আসবে?
জি এটার প্রাইস পড়বে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার।
পঁয়তাল্লিশ হাজার টাকা। আচ্ছা, এদিকে কিন্তু আরেকটি খাট দেখতে পাচ্ছিলাম, এটা প্রাইসটা কেমন আসবে?
জি এটা আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ।
জি পঁয়তাল্লিশ হাজার।
আর এর আলমারি পঁয়তাল্লিশ। আর এদিকে পিলার মডেল যেটা খাটটা দেখতে পাচ্ছিলাম ভাই, এটা প্রাইসটা কত আসবে?
জি আটান্ন হাজার টাকা, আটান্ন হাজার টাকা।
আটান্ন হাজার টাকা। আচ্ছা, এদিকের এই খাটটা ভাই, এটার দামটা আঠাইশ।
এটা পাঁচ ফিট সাত ফিট, এটা আঠাইশ হাজার টাকা, আঠাইশ।
আচ্ছা, এদিকে আলমারিটা পঁয়তাল্লিশ হাজার টাকা।
এটা পঁয়তাল্লিশ। জি
এদিকে কিন্তু আরেকটি পিলার মডেলের খাট দেখতে পাচ্ছিলাম ভাই, এটা হুম হুম
জি এটা ছয় ফিট সাত ফিট, এটা লেগ সাইড, এটা হবে হেড সাইড, আড়াই ইঞ্চির উপরে কাজ করা। এটা পড়বে পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার।
দামটা কত আসবে? পঞ্চান্ন হাজার টাকা। এদিকের এই খাটটা ভাই কত আসবে দাম?
ভাই এটা বত্রিশ হাজার, বত্রিশ হাজার।
বত্রিশ হাজার টাকা। দর্শক স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন ইমো এবং হোয়াটসঅ্যাপে। এদিকে আলমারিটা কত আসবে?
এটা পঁয়তাল্লিশ হাজার ভাই, পঁয়তাল্লিশ হাজার।
পঁয়তাল্লিশ হাজার টাকা। আচ্ছা, এদিকে কিন্তু আরো খাট দেখতে পাচ্ছিলাম ভাই, এই খাটটা
জি এটা হবে লেগ সাইড, এটা হবে হেড সাইড, আড়াই ইঞ্চির উপরে কাজ করা, পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা।
হুম হুম পঁয়তাল্লিশ হাজার টাকা। আচ্ছা, এটা ভাই পাঁচ ফিট বাই সাত ফিট,
মাচা হবে সেগুন কাঠের। জি এটা পাঁচ ফিট সাত ফিট, এটা দুই ইঞ্চিতে কাজ করা, পঁচিশ হাজার টাকা।
কত দাম? পঁচিশ। এই আলমারিটা বাহান্ন হাজার টাকা।
জি এটা বাউন্ন হাজার, বাউন্ন হাজার।
আচ্ছা, এদিকে এটা ভাই বত্রিশ হাজার টাকা।
এটা বত্রিশ হাজার। জি হ্যাঁ এটা হচ্ছে আপনার সূর্য মডেলের খাট, এটা আড়াই ইঞ্চিতে কাজ করা, এটা হবে লেগ সাইড, এটা হবে হেড সাইড, ফুল বক্স, পঁয়তাল্লিশ হাজার, পঁয়তাল্লিশ হাজার।
আচ্ছা, এদিকে কিন্তু আরেকটি রাজকীয় খাট দেখতে পাচ্ছিলাম। হুম হুম আচ্ছা, ফুল বক্স কত দাম আসবে ভাই? পঁয়তাল্লিশ হাজার টাকা। আর এই পাঁচ ফিট বাই সাত ফিট কত?
পঁচিশ হাজার ভাই, পঁচিশ।
পঁচিশ। টু পার্ট আলমারিটা কত আসবে ভাই?
ভাই এটা আঠাইশ হাজার, আঠাইশ হাজার।
আঠাইশ হাজার টাকা। আচ্ছা, এদিকে আরেকটা আক্তার মডেলের খাট দেখতে পাচ্ছিলাম ভাই, এটা প্রাইস কত আসবে?
জি, এটা হবে লেগ সাইড, এটা হবে হেড সাইড। ভাই এটা পড়বে পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার।
পঞ্চাশ হাজার টাকা। আচ্ছা, এদিকে কিন্তু আরেকটি খাট দেখতে পাচ্ছিলাম ভাই, এটা
জি, এটা হচ্ছে ছয় ফিট সাত ফিট দুই ইঞ্চিতে কাজ করা ভাই, এটা পড়বে তিরিশ হাজার।
হুম হুম দাম কত? তিরিশ। আর এর টু পার্টে আলমারিটা ভাই আঠাইশ হাজার টাকা।
জি, আঠাইশ, আঠাইশ।
আচ্ছা, এদিকে আরেকটি আঁচল মডেলের খাট দেখতে পাচ্ছিলাম, আপডেট ডিজাইন।
জি, এটা হচ্ছে ছয় ফিট সাত ফিট, ছয় ফিট সাত ফিট দুই ইঞ্চিতে কাজ করা, এটাও তিরিশ হাজার।
হুম হুম এটার দামটা কত আসবে? তিরিশ।
জি জি, এটা হচ্ছে আপনার তিন পাল্লা টু পার্ট, ভিতরে সেলফগুলো টেন মিলি গ্লাসের ভাই, এটা বত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার।
আচ্ছা, এদিকে কিন্তু আরেকটি ক্যাবিনেট দেখতে পাচ্ছিলাম ভাই, খুবই সুন্দর। হুম হুম টু পার্টের। আচ্ছা, দামটা কেমন আসবে? বত্রিশ। ভাই নতুন মডেলের খাট ভাই, সেই ভাই অস্থির না ভাই, কত দাম?
হ্যাঁ ভাই, এটা হবে লেগ সাইড, এটা হবে হেড সাইড, দুই ইঞ্চিতে কাজ করা, বত্রিশ হাজার টাকা এটা।
বত্রিশ। আর এটা টু পার্ট আলমারিটা ভাই, এটা তিরিশ হাজার টাকা।
জি ভাই, এটা তিরিশ হাজার, তিরিশ হাজার।
টু পার্টের এটা ভাই, এটা ভিটকিও হিসেবে করছেন।
এটা পঁয়ত্রিশ হাজার, এটা ভিক্টোরিয়া হিসেবে করছি। হ্যাঁ জি, এটা কিন্তু পাঁচ ফিট সাত ফিট ভাই, এটা পড়বে বত্রিশ হাজার, বত্রিশ, এটাও বত্রিশ।
আচ্ছা, এদিকে কিন্তু আরো খাট দেখতে পাচ্ছিলাম ভাই, লাভ খাট, এটা দামটা কত আসবে? বত্রিশ। আর এই ক্যাবিনেটটা ভাই বত্রিশ হাজার টাকা।
জি ভাই, হ্যাঁ এটা ছয় ফিট সাত ফিট পঁয়ত্রিশ হাজার, তিরিশ, তিরিশ।
এদিকে লাভ খাট আরেকটি বড় সাইজের, কত দাম আসবে ভাই? পঁয়ত্রিশ। টু পার্টের আলমারিটা তিরিশ। আচ্ছা, এদিকেরটা ভাই
এটা ছয় ফিট সাত ফিট আড়াই ইঞ্চিতে কাজ করা ভাই, এটা পড়বে বত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার।
কত দাম আসবে এটার? বত্রিশ হাজার টাকা। আরেকটি ক্যাবিনেট দেখতে পাচ্ছিলাম কত?
এটা আটত্রিশ হাজার, আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকা। আচ্ছা, এদিকে আরেকটি লাভ খাট দেখতে পাচ্ছিলাম পাঁচ ফিট বাই সাত ফিট, এটা কত আসবে ভাই?
জি, পাঁচ ফিট সাত ফিট ভাই, এটা পড়বে আটত্রিশ হাজার টাকা, আটত্রিশ হাজার।
আটত্রিশ হাজার টাকা। তিন পাটে আলমারি দেখতে পাচ্ছিলাম ভাই বাহান্ন হাজার টাকা।
এটা বাউন্ন হাজার টাকা, বাউন্ন হাজার টাকা।
স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করলে হবে।
জি জি, এটা ডাবল পাশে, হ্যাঁ দুই পাশে ব্যালকনি ভাই, পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার, পঁচিশ হাজার।
এ ভাই এদিকে ব্যালকনি সিস্টেমের আপডেট মডেল, হুম হুম খুবই সুন্দর ভাই, এটা প্রাইসটা কত আসবে? অনলি পঁচিশ। আর এটা ভাই
আলমারি প্লাস ড্রেসিং, এটাও বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা। আচ্ছা, মোটামুটি তো সকল ধরনের ফার্নিচার দেখিয়ে দেওয়ার চেষ্টা করলাম, গুটানিতে যাওয়া সম্ভব না ভাই।
না ভাই,
সরাসরি যদি আমাদের দর্শকরা আব্দুল আহাদ ফার্নিচারে ভিজিট করতে চায় কিভাবে আসতে হবে, অ্যাড্রেসটা যদি বলে দিতেন।
ঢাকা কামরাঙ্গীচর মাতবর বাজার পাকাপোল, যদি হয়তোবা কামরাঙ্গীচরের নাম অনেকে শুনে নাই, লালবাগের অপোজিটেই কামরাঙ্গীচর।
হুম হুম আচ্ছা,
আর স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে আর স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলেই আমার সাথে যোগাযোগ হবে ইনশাল্লাহ ভাই।
ওকে। তো দর্শক স্ক্রিনে কোনো নাম্বার দিয়ে রাখছি, চাইলে ভিডিও কলের মাধ্যমে কিন্তু আপনারা দেখে নিতে পারবেন, প্রবাস থেকে কিন্তু ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। না আসলেও কোনো সমস্যা নেই, রানা ভাইকে জাস্ট এইটা এইটা এটা লাগবে, রানা ভাই কিন্তু পাঠিয়ে দেবে নিজের দায়িত্বে, গাড়ি ভাড়া কিন্তু আপনারা বহন করবেন।
দেখা গেল যে কোনো আর কি, যদি যে চার পাঁচটা মাল নিবে, একটা মালের স্ক্রিনশট আমাকে দিলেই আমি তো বুঝতে পারবো যে উনি ওটার সাথে মিলে একটা সেট নিবে।
হুম হুম আচ্ছা, তো দর্শক কথা বাড়াবো না, আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।